দলের নির্দেশ অমান্য করে উপজেলা নির্বাচনে অংশ নেয়া এমপি মন্ত্রীদের স্বজনদের তালিকা তৈরি করছে আওয়ামী লীগ। একথা জানিয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, তাদের সন্তান স্বজনদের নির্বাচন থেকে সরে দাঁড়াতেই হবে। আর নির্দেশ অমান্য করে কেউ ভোটে অংশ নিলে নেওয়া হবে সাংগঠনিক ব্যবস্থা।
প্রথম ধাপে দেশের একশো পঞ্চাশটি উপজেলায় নির্বাচন হবে আটই মে। নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করতে দলীয় মনোনয়ন না দেওয়ার সিদ্ধান্ত নেয় আওয়ামী লীগ। তারপরও নির্বাচন প্রভাবমুক্ত রাখতে নানা নির্দেশনা দিয়ে যাচ্ছে দলটি। মন্ত্রী, এমপি ও নেতাদের নির্দেশ দেওয়া হয় কোনো প্রার্থীর পক্ষে প্রকাশ্যে অবস্থান না নিতে। এরপরও বেশ কয়েকজন এমপি মন্ত্রীর বিরুদ্ধে প্রকাশ্যে মাঠে নামার অভিযোগ ওঠে। ঘটে কিছু অপ্রীতিকর ঘটনা।
শুনেন এই কথা,
এসব বিষয়ে শনিবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাধারণ সম্পাদক জানান, দলের নির্দেশ অনুযায়ী তাদের সবাইকে সরে দাঁড়াতে হবেই, আর নির্দেশনা ভিন্নভাবে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই।
আমি আপনাকে একটা কথা খুব তারা যারা করছে তারা সরে দাঁড়াতে এবং যারা ভবিষ্যতে করতে চায় তাদেরকেও এই নির্বাচনী প্রক্রিয়া থেকে দূরে থাকতে বলা হয়েছে। যারা এই প্রক্রিয়ার মধ্যে অলরেডি আছে তাদের তালিকা তৈরি করার নির্দেশনা দেওয়া হয়েছে এবং অ্যাকর্ডিংলি তালিকা প্রস্তুত হচ্ছে।
উপজেলা নির্বাচনের সময় দলের কোনো ইউনিটের সম্মেলন, সমাবেশ ও কমিটি গঠন করা যাবে না বলেও জানান ওবায়দুল কাদের।
নির্দেশনার মধ্যে এটাকে দুইভাবে ব্যাখ্যা করার কোনো বিষয় নেই। নির্দেশনা একটাই দেওয়া হয়েছে এবং সেটা ফলো করতে হবে। এই নির্বাচন চলাকালে আমাদের উপজেলা পর্যায়ে কিংবা জেলা পর্যায়ে কমিটি গঠন এ প্রক্রিয়াটা বন্ধ থাকবে।
নির্দেশনা না মেনে এখনও যারা নির্বাচনে মাঠে রয়েছেন তাদের প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, প্রত্যাহারের তারিখ শেষ হলে এ বিষয়ে জানানো হবে।
প্রত্যাহারের ডেটটা শেষ হোক, তার আগে কি করব?
Sabbir Roj, D B C news, Dhaka.